আপনি হয়তো অনেকভাবে আচার বানিয়ে খেয়েছেন, বাট এইভাবে যদি কখনো না বানিয়ে থাকেন একবার বানিয়ে খেয়ে দেখবেন, আপনার প্রিয় হয়ে যাবে আচার। যারা বানিয়ে খেয়েছেন তারা জানেন যে এভাবে আচার বানালে খেতে কতটা মজা লাগে। জলপাইয়ের আচার বানানোর জন্য আমি এখানে 1.5 কেজি জলপাই, তাতে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া আর পরিমাণ মতো পানি দিয়ে এটাকে সেদ্ধ হতে বসিয়েছি। মাঝারি তাপে বা তার থেকে একটু কম তাপে রেখে এটা ততক্ষণ পর্যন্ত জাল করতে হবে যতক্ষণ পর্যন্ত জলপাই সেদ্ধ হয়ে ফেটে না যাবে। জলপাই সেদ্ধ হয়ে গেলে দেখবেন জলপাইগুলো এরকম ফেটে যাবে, সেই পর্যায়ে চুলা বন্ধ করে দিবেন। যদি জলপাই বেশি টক হয় তাহলে পানি এভাবে কিছুটা রেখে সেটা ফেলে দিতে পারবেন। আর যদি টক কম হয় তাহলে পানি ফেলবেন না, পানি সহ এটাকে জলপাইটা এমনভাবে সেদ্ধ করবেন যেন পানি টেনে যায়, যেন টক ভাব থাকে, তাহলে ওই জলপাইয়ের আচার খেতে বেশি মজা লাগবে। আচারের জন্য কিছু গুঁড়ো মশলা তৈরি করে নিতে হবে। এর জন্য আমি এখানে ধনিয়া, মৌরি এবং জিরা এই তিনটে উপকরণ একসাথে নিয়ে ভেজে নিচ্ছি। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেলে এটাকে এভাবে তাওয়ায় রেখে দিবেন। এরপর মুচমুচে হয়ে গেলে গুঁড়া করে নেবেন। গুঁড়া করতে হবে আধা ভাঙ্গা, একেবারে গুঁড়া করা যাবে না। আচার বানানোর জন্য পরিমাণ মতো প্যানে তেল নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি কালো এলাচ, সাদা এলাচ, তেজপাতা এবং শুকনো মরিচ। এলাচগুলো অবশ্যই থেতো করে নেবেন, এতে করে এলাচের সুঘ্রাণ বেরিয়ে আসবে। অল্প কিছুক্ষণ মশলা ভাজার পর অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করে মেখে রাখা জলপাই। এই পর্যায়ে চুলার তাপ মাঝারি রেখে এটা অনবরত নেড়ে চেড়ে তেল মশলার সাথে কিছুক্ষণ ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ আচার নেড়ে চেড়ে মশলার সাথে মিশানোর পর অ্যাড করে দিলাম চিনি। 1.5 কেজি জলপাইয়ের জন্য আমি এখানে চিনি অ্যাড করেছি 3.5 কাপ। মিষ্টি যে যেমন খেতে পছন্দ করেন, যে যার স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে অ্যাড করে নিতে পারবেন। চিনির পরিবর্তে কেউ চাইলে গুড় দিয়েও এই আচার বানিয়ে নিতে পারবেন। এই পর্যায়ে আবারও স্বাদমতো লবণ দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি এবং অনবরত নেড়ে চেড়ে এটা টেনে আসা পর্যন্ত জাল করতে হবে। আমার আচারটা হয়ে গেছে, চুলা বন্ধ করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা ধনিয়া, মৌরি এবং জিরার গুঁড়া। এটা কিন্তু একেবারে গুঁড়া না, একটু আধা ভাঙ্গা আধা ভাঙ্গা টাইপ আর কি, কিছু আস্ত থাকবে কিছু গুঁড়া হবে। এরপর জাস্ট এটাকে মিশিয়ে নেব। আমি যেহেতু রেসিপি করে দেখাচ্ছি তাই সব কিছু একসাথে করে দেখাচ্ছি। এই পর্যায়ে এটা উঠিয়ে নিয়ে আপনারা একদিন রোদে দিবেন, তাহলেই আচারটা একদম টাইট হয়ে আসবে, কালারটাও পরিবর্তন হবে। আর রোদ থেকে এনে আচার খেয়ে দেখবেন এত মজা খেতে, জাস্ট অসাধারণ। আর এখন বানিয়ে দেখাচ্ছি তেল মশলা আচারের জন্য। যে তেল মশলা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটার জন্য আচারের স্বাদ বহুগুণ বেড়ে যায়।
বেশি করে তেল নিলাম, তাতে দুটো তেজপাতা, সামান্য পাঁচফোড়ন দিয়েছি আর দিলাম আস্ত শুকনো মরিচ কয়েকটি, সাথে দিয়ে দিচ্ছি রসুন কুচি। দিয়ে এটাকে কিছুক্ষণ ভেজে নেব। এটা গোল্ডেন হয়ে আসার আগ পর্যন্ত ভেজে নিতে হবে। যখন মনে হবে যে হ্যাঁ খুব সুন্দরভাবে রসুন ভাজা হয়ে গেছে, সেই পর্যায়ে অন্যান্য মশলা অ্যাড করতে হবে। প্রথমে 2 চা চামচের মতো আদা রসুন বাটা দিলাম, দিয়ে এটাকে তেলের সাথে মিশিয়ে ভেজে নিচ্ছে। বেশ কিছুক্ষণ ভাজার পর অ্যাড করে দিলাম 1 টেবিল চামচের একটু বেশি হবে সরিষা বাটা। আমি হলুদ সরিষা বাটাটা ব্যবহার করেছি, কালো সরিষা দিবেন না, তিতা হবে। 1 কাপ ভিনেগার নিয়েছি, এটা ব্যবহারে কিন্তু আচার নষ্ট হয় না। স্বাদ মতো লবণ দিলাম আচারের মশলার জন্য, আর ভিনেগার দিলাম। দেওয়ার পর এটাকে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 2 চা চামচ। আগে দিবেন না তেলের সাথে, তাহলে কিন্তু পুড়ে যাবে। ধনিয়ার গুঁড়া দিয়েছি 1 চা চামচ, হলুদের গুঁড়া 1 চা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই মশলাটা আপনারা ভিনেগার দেওয়ার পর অ্যাড করবেন, তাহলে মরিচের গুঁড়া এগুলো পুড়ে যাবে না। সব শেষে দিয়ে দিলাম পাঁচফোড়নের গুঁড়া। আপনি চাইলে বাটা পাঁচফোড়নটাও ব্যবহার করতে পারেন। সব মশলা বেশ কিছু সময় ধরে ভালোভাবে কষিয়ে নেবেন। এই সময় মশলা থেকে এত সুন্দর ঘ্রাণ পাবেন, মানে এই আচারের মশলা যখন আপনি বানাবেন পুরো বাসায় আচারের সুঘ্রাণ ছড়াতে শুরু করবে এবং বাইরে আশেপাশের মানুষও বুঝতে পারবে যে আপনার বাসায় আচার বানানো হচ্ছে। এই মশলা কিন্তু অনেক কাজে লাগে। এখন যেহেতু শীতের সময় অনেকে গ্রিল চিকেন তৈরি করবেন, তো সেক্ষেত্রে কিন্তু যখন আপনি গ্রিল চিকেন সসটা বানাবেন ওইটার সাথে খাওয়ার জন্য, তখন কিন্তু আচারি মশলা লাগে। এই মশলা কিছুটা রেখে দিতে পারবেন। ওই মেয়োনিজ তৈরি করার সময় এই মশলা আপনি ব্যবহার করলে দেখবেন ওই গ্রিল চিকেন সসের যে মজা, মানে সেটা আসলে অন্য লেভেলের। আর যখন আপনি বয়ামে রাখবেন তখন কিভাবে সংরক্ষণ করবেন আমি এই বাটিতে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই তেল মশলা সব কিছু দিলাম আচারে, এর উপরে দিয়েছি সামান্য কালিজিরা আর শুকনা মরিচ। শুকনো মরিচ কিন্তু ভাজা না, হ্যাঁ, শুকনো মরিচ জাস্ট বীজ সহ কেটে নেবেন, ওইটা সহ অ্যাড করবেন, ওইটাও আচার সাথে খুব ভালো লাগে। আর যে কালিজিরা সেটাও কিন্তু ভাজা না, জাস্ট হাতের মধ্যে ডলে অ্যাড করবেন। আপনার আচারের সাথে খেয়ে দেখবেন, তখন আসলে বুঝতে পারবেন যেটা আসলে কতটা মজার। তৈরি করে না খেলে কিন্তু বোঝা যায় না। আমরা অনেকে ভাবি যে হ্যাঁ এটা ভাজা ছাড়া শুকনো মরিচ দিয়েছে, আচার কেমন লাগবে, অযথা একটা কিছু দিল এরকম কিছু। বিষয়টা এরকম না, আপনি বানিয়ে খান, দেখবেন যে খুব মজা লাগবে খেতে।